দেবী সরস্বতীর আরাধনায় খুদে কন্যারা। হ্যাঁ, এই রকমই এক টুকরো ছবি উঠে এলো যাদবপুর বিদ্যাপীঠ স্কুলে। তিনজন স্কুল পড়ুয়া কন্যা পুরোহিতের ভূমিকা পালন করে। মন্ত্র উচ্চারণ এবং নিয়ম রীতিনীতি মেনেই নিজেদের স্কুলে সরস্বতী পুজোয় পুরোহিতের দায়িত্ব পালন করলেন ক্লাস 6 এবং 7-এর ছাত্রীরা। স্কুলের পুজোতে পুরোহিতের ভূমিকা পালন করে গর্বিত তারা। সমাজের তৈরি করা গণ্ডি পেরিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন বলেই মনে করা হচ্ছে। তবে এই দৃষ্টান্তের কারিগর হলেন স্কুলের প্রধান শিক্ষক পার্থ প্রতিম বৈদ্য। তার নির্দেশেই এই বছর পুরুষ পুরোহিতকে দিয়ে নয়, স্কুলের ছাত্রীদের দিয়ে পুজো রীতিনীতি পালন করানো হয়।
দেখুন, একটা কথা বলতে পারি বিদ্যালয়ের প্রধান হিসাবে, শিক্ষকের কাজ ছাত্রছাত্রীদের মানুষ হিসেবে গড়ে তোলা, ওদেরকে অনুপ্রাণিত করা, সমস্ত কিছু সংকীর্ণতার বাইরে উঠে গিয়ে ওদেরকে মনুষ্যত্বের পাঠ দেওয়া। আমার মনে হয়েছে ব্যাস এইটুকুই, বাড়তি কোনো কিছু বলার জায়গাতে নেই আমি। আমার নাম পার্থপ্রতিম বৈদ্য, প্রধান শিক্ষক, যাদবপুর বিদ্যাপীঠ।
প্রথমত আমি প্রথমে আমাদের হেড স্যারকে সবচেয়ে প্রথমে ধন্যবাদ দিতে চাই, কারণ এই যে একটা আমরা সামাজিক ট্যাবু ভাঙতে চলেছি, স্যার যে আমাদের উপর দায়িত্ব, এত বড় গুরু দায়িত্বটা দিয়েছে, সেটা যে আমরা এত ভালোভাবে পালন করতে পারবো সেটা আমাদের কাছে অনেক বড় মানে কৃতজ্ঞ ওনার কাছে। এবার প্রথমে স্যাররা যখন আমাদের বললেন যে এইরকম এইবারে সরস্বতী পুজো আমরা মেয়েরা করব, তখন আমরা প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম যে কতটা পারবো, কতটা মানে সুষ্ঠুভাবে পুজোটা করতে পারবো। কিন্তু তারপর যখন আমাদের দুই দাদা এসে আমাদের শেখাতে শুরু করলো, তখন আমরা আস্তে আস্তে ভাবতে লাগলাম না যে ঠিক আছে আমরা পেরে যাব। আর এখন তো আমরা মানে সব থেকে বেশি কনফিডেন্স আছি যে আমরা একদম ভালোভাবেই পারবো। আমার নাম সৃজা মণ্ডল, ক্লাস 10।
পুজোর সমস্ত রীতি অনুযায়ী হোম যজ্ঞ করেন এই তিন পুরোহিত কন্যা সহ একাধিক ছাত্রীরা। প্রত্যেক বছরের মতো এই বছরও স্কুলকে নিজের হাতে সাজিয়ে তোলেনও তারা। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।